সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের ২০২৬ সালের এবং তারপরের এইচএসসি পরীক্ষাগুলো কিভাবে হবে, অর্থাৎ প্রশ্নের ধরন কি হবে, কোন প্রশ্নের জন্য কত নাম্বার থাকবে সেই বিষয়টা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা মূলত গণিত বিষয়টা নিয়ে আলোচনা করব। দেখো, গণিত বিষয়ে তোমাদের মোট পরীক্ষা হবে ১০০ নম্বরে। সৃজনশীল প্রশ্ন জন্য থাকবে ৫০ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে ২০ নম্বর এবং বহুনির্বাচনী প্রশ্নের জন্য থাকবে ৩০ নম্বর। মোট হলো ১০০ নম্বর। প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর ১০, প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরের প্রশ্নের নম্বর হচ্ছে ২ এবং প্রতিটি বহুনির্বাচনী প্রশ্নের নম্বর হচ্ছে ১। দেখো, সৃজনশীল প্রশ্নগুলো কিভাবে উত্তর করতে হবে। ক বিভাগ অর্থাৎ বীজগণিত অংশ থেকে ২টি, খ বিভাগ অর্থাৎ জ্যামিতি অংশ থেকে ২টি, গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি এবং পরিমিতি অংশ থেকে ২টি এবং ঘ বিভাগ পরিসংখ্যান অংশ থেকে ২টি করে মোট ৮টি উত্তর থাকবে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে প্রশ্ন সহ মোট ৫টি প্রশ্নের উত্তর দিতে হবে। এরপর দেখো, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে ১৫টি, সেই ১৫টির থেকে ১০টি দিতে হবে, প্রতিটির মান হচ্ছে ২ নম্বর, ১০ দুগুণে ২০, ২০ নম্বর। এবার বহুনির্বাচনী প্রশ্ন দেখো, ৩০টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে আগের মতোই। বীজগণিত অংশ থেকে ১২ থেকে ১৫টি, জ্যামিতি অংশ থেকে ১০ থেকে ১৩টি, ত্রিকোণমিতি এবং পরিমিতি এবং পরিসংখ্যান অংশ থেকে ৫টি প্রশ্ন থাকবে। সব কয়টি প্রশ্নের উত্তর দিতে হবে। মূলত এভাবেই তোমাদের এইচএসসি ২৬ এবং তার পরবর্তী এইচএসসি পরীক্ষাগুলো এরকমভাবে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।